আমি এখন হচ্ছে জামতলা সুন্দরবনে, আর এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের এখানে হচ্ছে ওয়াচ টাওয়ার এবং সি বিচ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বাঘের পায়ের ছাপগুলো দেখেন, এই যে আমার হাতের সমান।
সামনে এখানে হরিণ আছে অনেক, আর হরিণ এখানে বেশি পরিমাণ থাকার জন্য এখানে বাঘও আছে।
এক জেলে ভাই কাঁকড়া হচ্ছে শিকার করার জন্য আসে এবং বাঘটাকে ধরে নিয়ে চলে যায়। ও
আপনাকে জিম্মি করা হলো।
বাংলায় এক কলি গান।
সেই যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনেতে।
আমি যে ওয়াচ টাওয়ারের সামনে আছি, এখানে আসার পরে আপনারা দুইটা ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে পুরাতন ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে আপাতত হচ্ছে নষ্ট আছে, এটা এখন ওঠা পারমিশন নাই, এটা নিষেধ আছে। তার একটু সামনে কিছু দূর গেলে আপনি হচ্ছে আরেকটা নতুন ওয়াচ টাওয়ার দেখতে পাবেন। ওইখানে উঠলে আপনি পুরা এই যে আশপাশের যে সুন্দরবনের যে একটা ভিউ আছে সেটা হচ্ছে দেখতে পাবেন। এই ওয়াচ টাওয়ারটা হচ্ছে চারতলা বিল্ডিং, এখান থেকে আপনি পুরা ভিউটা দেখতে পাবেন সুন্দরবনে বেশ ভালোভাবে। আপনাদের একটা বিষয়ে সতর্ক করতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন হচ্ছে আসবেন এখানে ঘুরতে, তখন হচ্ছে আপনারা দলবদ্ধভাবে সবসময় থাকবেন, কারণ দল ছাড়া যখন হয়ে যাবেন তখন হচ্ছে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। যেমন বানরে আপনার আক্রমণ করতে পারে, আপনাদের ফোন টোন নিয়ে যেতে পারে। তারপরে হচ্ছে বাঘ কিন্তু এসব ঝোপে ঝোপে বেশি থাকে, ওরা হচ্ছে লুকিয়ে, ওদের টার্গেট থাকে মূলত হচ্ছে যখন পিছু কেউ পড়ে তখন হচ্ছে পিছন থেকে কাউকে নিয়ে চলে যাওয়া। তো এই দিক থেকে অবশ্যই আপনারা হচ্ছে সতর্ক থাকবেন এবং সবসময় দলগতভাবে থাকবেন যেখানে যাবেন। বেশ, আমরা টাওয়ারে কিছুক্ষণ থাকলাম, এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে জামতলা সি বিচে। আর ওইখানে যাওয়ার পরে আমরা হচ্ছে ওইখানে দেখাবো যে আশেপাশে কি কি জায়গা আছে।
টুরিস্টদের তো ভিতরে ঢুকায় না, কিন্তু এখান দিয়ে একটু হাঁটা যায়।
জামতলা সি বিচ পর্যন্ত হচ্ছে আপনার তিন কিলোমিটার, এখান থেকে পায়ে হেঁটে তারপরে আপনাদের ওখানে যেতে হবে। তো আমরা যাচ্ছি এখন, বিশ মিনিটের মতো লাগবে হয়তো। আমাদের সবাই ক্লান্ত, এখনও দুই কিলো বাকি। আমাদের সাথে আমাদের কোস্টগার্ড ভাই আছে। ভাই, এখানে যাওয়ার সময় কোনো মানে সতর্কবার্তা বা কিছু আছে নাকি এমন কিছু?
হ্যাঁ অবশ্যই, এখানে সামনে এখানে হরিণ আছে অনেক, আর হরিণ এখানে বেশি পরিমাণ থাকার জন্য এখানে বাঘও আছে, যার জন্য আমাদের একটু সতর্কতার সাথে যাইতে হবে।
আমরা হচ্ছে জামতলা সি বিচের ভেতরে এখন, আর এই জায়গাটা হচ্ছে নামকরণের একটা উদ্দেশ্য আছে। এখানে চতুর সাইডে যেগুলো দেখবেন সবগুলোই কিন্তু জাম গাছ। যখন জামের সময় আপনারা এখানে আসবেন তখন দেখবেন গাছের নিচে সব নীল নীল হয়ে আছে, এই জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে জামতলা। অবশেষে এখন আমি হচ্ছে সি বিচে, আর এইখানের দৃশ্যটা হচ্ছে না দেখলে নয়। আমাদের সাথে তিন আপুর ভিতরে এখানে দুই আপু আছে, সেলফি তুলতেছে। আপু কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আপনার কি এখানে ফার্স্ট টাইম আসছেন?
এটা আমাদের সেকেন্ড টাইম, এই জায়গাটা ফার্স্ট টাইম।
এখানে আচ্ছা আচ্ছা, তো কক্সবাজারে তো গেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া হয়েছে।
তো কক্সবাজারের তুলনায় এখানে কেমন লাগছে?
আহ, ওটা একরকম, এটা আরেক রকম। এখানে হচ্ছে আহ, গাছপালা সহ যে শীতল একটা এনভায়রনমেন্ট, এটা অনেক ভালো লাগে।
আর একটা জিনিসের কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু সবসময় আপনার একটা মানে ভয় কাজ করবে, যেটা হচ্ছে বাঘ আছে। বাঘ কিন্তু বেশ পরিমাণ সবসময় এই সাইডে ঘুরে বেড়ায়। আমার সাথে আমাদের দুজন নেপালিয়ান বন্ধু আছে।
What's up?
বাংলায় এক কলি গান।
সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনেতে সেজেছে আছে। এটা লিরিক্স আমি অত পারি না।
জানালার ফাঁকে মেঘ ধরতে ও পৃথিবীর যত সুখ যত ভালোবাসা। একটা নেপালিয়ান গান যেটা হচ্ছে পপুলার।
बिस्तारै बिस्तारै डुब्दैछु तिम्रो मायाको सागरमा म, खोला ए दुःख आँसु सबै बिर्सेर रम्न चाहन्छु तिम्रै न्यानो अङ्गालोमा म।
আপনি যদি শহর অঞ্চলে থেকে বড় হন তাহলে অবশ্যই আমি বলবো যে সমুদ্র সৈকতে আপনার একবার হলেও আসা দরকার। সৃষ্টিকর্তার একটা গিফট যেটা আমরা দেখি, আর এটা এত সুন্দর যেটা এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। পানির জন্য মাটি থেকে এই শিকড়গুলো ধুয়ে ধুয়ে চলে যায়, তারপরে একটা সময় হয় কি এই গাছগুলো বাতাস হওয়ার কারণে এই পড়ে যায়।
পুরোই হরিণের মাথা দেখো,
কই দেখি হরিণের মাথা কই?
এই যে পুরো হরিণের মাথা দেখো, দুইটা শিং, এই যে এই যে এই যে মাথা, চোখ দেখছো?
কই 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 কই? না
আপনাকে এখানেই মেরে দেয়া হবে।
না, হ্যাঁ আমার আমার আসতে মার মারেন।
এ হচ্ছে সেই বাঘের পায়ের ছাপগুলো, দেখেন একটা একটা আমি একটু দেখাই। এই যে আমার হাতের সমান এই যে বাঘের পায়ের ছাপগুলো দেখতেছেন, এটা কিন্তু আজকের পায়ের ছাপ। এটার কারণ এখন কিন্তু হচ্ছে ভাটা, জোয়ারের সময় হইলে এটা ধুয়ে চলে যাইত, এজন্য এগুলো এখানে কিন্তু খুবই ভয়ানক একটা অবস্থার জায়গা, কারণ যে কোনো সময় বাঘ আসতে পারে। কেউ পিছনে ছবি তোলার জন্য থাকবেন না বা আশেপাশে দল ভেঙে যাবেন না, কারণ যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এটা একদম একটা পরিত্যক্ত নৌকা, যেটা হচ্ছে কোনো নাবিকদের হয়তো ঝড়ের দুর্ঘটনায় পড়ে তারা হচ্ছে এই নৌকাটা হারিয়ে ফেলছে। দেখছেন, সমুদ্র কারোর জন্য সুন্দর, কারোর জন্য ভয়ানক। এই সমুদ্রে আসার পরে মানুষ জীবিকা নির্বাহের জন্য আসে, জেলেরা অনেক দূর থেকে থেকে। কেউ হয়তো অকালে সমুদ্রে প্রাণ হারায়, কেউ হচ্ছে অকালে বাঘের হাতে হচ্ছে প্রাণ হারায়। এই সমুদ্র একদিকে সুন্দর, একদিকে ভয়ঙ্কর। আপনারা হয়তো বাঘে মানুষ নিয়ে যাওয়ার গল্প অনেক শুনছেন। এখানে আসার পরে আরেকটা জিনিস জানতে পারলাম, সেটা হচ্ছে এখান থেকে বেশ এক দেড় বছর আগে এক জেলে ভাই কাঁকড়া হচ্ছে শিকার করার জন্য আসে এবং বাঘ তাকে ধরে নিয়ে চলে যায় এই পাশেই। আর আমরা কিন্তু এখন সেই বিচের এই সাইডে আছি। এখানে আসার পরে কিন্তু আমরা হচ্ছে বাঘের পায়ের ছাপও দেখছি ওইখানে। এই জামতলার এই বিচটা আপনার দৈর্ঘ্য হচ্ছে এগারো কিলোমিটার, পুরা শুনশান। এখন আমরা যাচ্ছি গোসল করতে, একটা হচ্ছে মিঠা পানির পুকুরের ভিতরে। এই সুন্দরবনের ভিতরে বেস্ট কয়েকটা জায়গায় হচ্ছে মিষ্টি পানির পুকুর আছে, যেখানে আমরা হচ্ছে এখন সবাই মিলে যাব গোসল করতে। পুকুরটা দেখতেছেন, এই পুকুরের পানি নিয়ে এনারা কিন্তু এখানে হচ্ছে যে কাপড় বা হচ্ছে রান্না বাড়া করার জন্য এই পানি দিয়েই আপাতত এ করে তারা কাজ চালায়। কাকা, আপনারা এইখানে কি করেন মূলত?
আমরা এখানে সন কাটি, জি জি এগুলো কাটি।
এই যে ঘাসগুলো কাটেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার বাড়ি বাগেরহাট শরণখোলা থানা।
ঘাসগুলো কি করেন কাকা?
এগুলা হইলো পানের বরজের উপরে দেয় সন।
তাদের এই ঘর, এখানে রান্না বাড়া হচ্ছে এই ঘর, আর এর ভিতরে সবার থাকার জন্য জায়গা।
আমরা যে পান খাই, সে পান চাষ করার সময় যখন পানের রোদ লাগলে তো আসলে পানগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য এই যে শন বলে এটা, এগুলো আমরা যেটা চিনি দুবলো ঘাস, এই ঘাস দিয়ে তারা হচ্ছে এটা ঢেকে রাখে, যা যার জন্য যেন রোদের তাপ লেগে যেন পানগুলো না নষ্ট হয়ে যায়, এই কারণে। দেখতে দেখতে চলে আসলাম ভ্লগের একদম শেষ মুহূর্তে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভ্লগে এবং নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো আবার আমি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।